এবার বিরোধী নেতাদের বাড়িঘরে হামলার প্রস্তুতি নিতে বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সাথে মার্ডার তালিকা প্রস্তুত ও যারা নাফরমানি করেছে তাদের একটাও আস্ত থাকবে না বলে হুঙ্কার দিয়েছেন তিনি।
আমরা মার্চ টু যমুনা ঘোষণা করলাম। মার্চ টু যমুনা ঘোষণার মাধ্যমে যমুনা ঘেরাও করে আমরা এই অবৈধ ইউনূস এবং এই অবৈধ উপদেষ্টাদেরকে কোথাও পালাতে দিব না।
কিন্তু ডিসেম্বরের মধ্যেই ইউনূসের পতন ঘটবে।
দরকার হলে শেখ হাসিনা লেগে বুক পাতে দিব গুলি খায়। আমরা বাংলাদেশ শেখ হাসিনা দেখতে চাই।
জয় বাংলা।
ফরিদপুর ভাঙ্গা বরিশাল মহাসড়কের পুখুরিয়া বাস স্ট্যান্ডে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছে আওয়ামী লীগ সমর্থিত নেতাকর্মীরা।
যতই দিন যাচ্ছে ততই প্রকাশ হচ্ছে ডক্টর ইউনূসের দেশ ও দেশের ইতিহাস নিয়ে করা ষড়যন্ত্র। রাজনৈতিকবিদদের মতে ডক্টর ইউনূস জামায়াত ইসলামের কর্মী।
ডক্টর ইউনূস সাহেব একবারে পাকাপোক্ত জামাত ইসলাম। এর আগেও আমি দায়িত্ব সহকারে কয়েকটা টেলিভিশন চ্যানেলে আমি বলেছি, পাকাপোক্ত সে জামাত ইসলামের একজন সমর্থক এবং জামাত ইসলামকে ছলে বলে কৌশলে কিভাবে রাইজ করা যায় এই প্রচেষ্টার ভিতরে উনি লিপ্ত।
এদিকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ডিসেম্বর ঘিরে কর্মসূচি ঘোষণা দিয়েছে শেখ হাসিনা। বলা হচ্ছে এই ডিসেম্বরে পতন করা হবে ইউনূসের।
জননেত্রীর নির্দেশ শেষ রক্তবিন্দু দিয়ে হলো এই স্বৈরাচার ইউনূসকে বিদায় না করা পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে।
এদিকে রাজনৈতিকবিদরা জানিয়েছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন ষড়যন্ত্রের অংশ।
আওয়ামী লীগকে ওরা রাজনীতি করতে দিতে চায় না, এই জন্যই যে আওয়ামী লীগ যদি এখনো নির্বাচন করে তাহলে এমন আসন পাবে এরা সবগুলো মিলেও এটা পাবে না।